আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপুর নাম কি আপু?
আর্নিকা আক্তার ভাইয়া।
কি নাম?
আন্নিকা।
বয়স কত?
এই তো 17।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আসছি অতি দুঃখে কষ্টে পড়ে আসছি প্রতিবেদনের সামনে। আমি কখনো ভাবি নাই যে এই ক্যামেরার সামনে আমার অসহায়ের মতো দাঁড়িয়ে থাকতে হবে। এখন খুব কষ্টের পরে আসছি।
তো এখন আপনি প্রতিবেদনে এসে কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আমার পাশে এমন একজন মানুষ এসে দাঁড়াক যে আমাকে ভালোবাসবে, আমার সুখ দুঃখের সাথী হবে, আমি যা বলবো তাই শুনবে, আমার যা যা দরকার হবে সে তাই দিবে আমাকে, সে যেরকমই হোক না কেন আমার কোনো অসুবিধা নেই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যার সাথে কথা বলছি তার এক একটা প্রশ্নের উত্তর আপনারাও নিতে পারবেন, কিন্তু আমি তারপরও কিছু কালেক্ট করে দিচ্ছি। তথ্য হালনাগাদ করতে হলে অবশ্যই আপনাকে তাকে ফোন করতে হবে। এরপর ওনাকে যখন কথা বলবেন, ওনার সাথে কথোপকথন, তখন অবশ্যই তিনার সাথে কথা বলতে পারবেন এবং তিনি কল ধরে আপনাদেরকে মানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর উনি আপনাদেরকে দিবেন। তারপর মানে মনের মানুষ চাচ্ছেন কেমন বয়সী যদি একটু বলতেন।
বয়স যেরকমই হোক না কেন, যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার পাশে থাকতে পারবে, হেল্প করতে পারবে, আমাকে সাহায্য সহযোগিতা করতে পারবে, তার বয়স যেরকমই হোক না কেন, ইয়ং হোক বা একটু বয়স্ক হোক, যেরকমই হোক না, আমার কোনো অসুবিধা নেই।
আপত্তি নেই।
না,
মানে আপনি চাচ্ছেন যে আপনার মনের মতো একজন মানুষ, মানে সে দেখতে যেমনই হোক।
আমি আমার হ্যাঁ, দেখতে যেরকমই হোক না কেন, যে আমাকে সত্যিকারে ভালোবাসবে, আমাকে মন থেকে মেনে নেবে, আমার সুখ দুঃখের সাথী হবে, আমার কষ্ট হলে সে বোঝার চেষ্টা করবে, এরকম একটা মানুষ হলেই আমার হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আমি বেলা শেষে একটা কথা বলি, আপনারা যারা মনের মতো মানুষ চান, আসলে মন দেখাটা হচ্ছে বড় একটা ব্যাপার। মনের সাথে যখন মন মিলে যাবে তখন তিনি হয়তো বা গ্রহণ করে নেবেন। তাই উনি বারবার বলতে চাচ্ছেন আমি মনের মতো চাই, আমি মনের মতো হলে যথেষ্ট, এটা হচ্ছে ওনার কথা। তা আপনারা যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা হচ্ছে এখনই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওনাকে কল করতে পারবেন। তো আপু শুনতে চাই কোথায় থাকেন আপনি?
ভাই আমি চট্টগ্রামে থাকি।
চট্টগ্রামে থাকেন। চট্টগ্রামে বাড়ি আপনার?
জি, চট্টগ্রামে থাকি আমি।
বিয়ে হয়েছিল আগে?
ভাইয়া মানে আমি আগে আমার মামার কাছে, বুঝতে পারছেন, মামার যাতে আমার বাবা একটা বিয়ে করছে চলে গেছে আমাদের দাদির কাছে রেখে। তখন দাদির কাছে থেকে তো আমরা মানে ওরকম লেখাপড়া করতে পারি নাই, ভালোভাবে মানুষ হতে পারি নাই, ঠিক মতো খাওয়া দাওয়া দিত না, টাকা পয়সা দিত না। তো দাদির ঘরে আমরা চাপ হয়ে গেছিলাম না, তার জন্য দাদি আমাকে বিয়ে দিয়ে দিছিল অল্প বয়সে। আমার একটা ছোট বাচ্চাও আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বিবাহিত,
হ্যাঁ, আমি বিবাহিত।
একটা বাচ্চাও আছে।
হ্যাঁ,
যদি আমরা ভুল না করি তাহলে আপনার বাচ্চার বয়স কত যদি একটু বলতেন তাহলে একটু ভালো হতো আর কি।
আমার বাচ্চার বয়স এই তো 2 বছর।
2 বছর।
জি।
যদি আমার কোনো দর্শক আপনার বাচ্চার দায়িত্ব নিতে চায় তাহলে কিভাবে, মানে আপনাকে বিয়ে করতে হবে না বাধ্যতামূলক?
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ আমার দায়িত্ব নিতে চায় অবশ্যই আমি তার কাছে বিয়ে বসবো। যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, আমি কষ্ট হয়ে পরে আমার বাচ্চার দিকে চেয়ে এই ইউটিউবের সামনে আসছি, ক্যামেরার সামনে আসছি যে আমার কষ্ট বুঝে যদি কোনো দয়ার মনের মানুষ আমার বাচ্চাটাকে দেখে, আমাকে দেখে আমাকে সাহায্য করতে চায়, আমার দায়িত্ব নিতে চায়, আমার বাচ্চাটার দায়িত্ব নিতে চায়, তাহলে আমিও তো আমার সবটুকু দিয়ে তাকে ভালোবাসবো।
আচ্ছা প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা এখনই তাকে কল করতে পারেন। তাকে যখনই কল করবেন সে আপনাদের সাথে কথা বলবে। তো আপু বলতে চাচ্ছি যে আর কিছু বলবেন, মানে আপনি দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
জি ভাইয়া, আমার শুধু একটা কথাই বলার ছিল যে যে দয়া করে আমাকে যারাই আপনারা কল করবেন তারা যেন আমাকে ভালো মনে ফোন করেন, যেন কোনো খারাপ মনে আমার কাছে ফোন না করেন, যে টাইম পাস করবে বা দু একদিন কথা বলবে চলে যাবে, এরকম মনে দয়া করে আমার কাছে কেউ ফোন করবেন না, কথা বলার চেষ্টা করবেন না। আমার কাছে তারাই ফোন করে কথা বলবেন যারা আমার দায়িত্ব নেবেন, আমার বাচ্চাটার দায়িত্ব নেবেন, আমাকে ভালোবাসবেন, আমার পাশে থেকে আমাকে হেল্প করবেন, বুঝতে পারছেন?
আচ্ছা, তার মানে আপনার কথা হচ্ছে যাতে ডিস্টার্ব না করে, এটা সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা মানে কিছু মানুষ আছে না যারা শুধু টাইম পাস করার জন্য ফোন দেয় কিন্তু সত্যিকারের ভালোবাসে না, ওরকম মানুষের আমার দরকার নেই, বুঝছেন ভাই? কারণ আমি তো এখানে মজা করতে আসি নাই, আমি এখানে আমার জীবনের সমস্যা নিয়ে আসছি।
মানে কষ্টের কথাগুলো উপস্থাপন করাতে আমরা বুঝতে পেরেছি যে আপনি আসলে কষ্টে আছেন। প্রিয় দর্শক, উনি আসলে কষ্টে আছে যতটুকু।
জি ভাই জি, খুব দুঃখে আছি ভাই, অনেক কষ্টে আছি, বুঝেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একেই বাবা মা নাই, তার উপরে বিয়ে হয়েছিল এক জায়গায়, স্বামীও রেখে চলে গেছে, আমার একটা বাচ্চা যেহেতু আছে, কষ্ট না ভাই বলেন?
হ্যাঁ বুঝতে পারছি, আমি ওটা বুঝতে পারতেছি যে আপনি বলতে চাচ্ছেন যে আপনার কষ্টটা ভাগ করার জন্য আসছেন, সেখানে আরেকটা কষ্ট চাপা হোক বা আপনাকে কোনো কেউ কিছু বলুক, এটা তো আপনি কষ্ট সহ্য করতে পারবেন না, তার জন্য বললেন যে যাতে ডিস্টার্ব না করে। আমি বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন যাতে উনি আপনাদের কোনো কথার কারণে হ্যারাসমেন্ট না হয়।
জি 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 হ্যাঁ।
তবে আমিও বলবো আপনাকে, আমার দর্শকদেরকে কখনোই ধোকা দিবেন না, একবারে নিস্তব্ধ ভালোবাসবেন, কাউকে কখনোই অবহেলা করবেন না, প্রত্যেকটা কল রিসিভ করবেন এবং প্রত্যেকটা কথা শোনার চেষ্টা করবেন।
হ্যাঁ জি ভাইয়া।
তো ভালো থাকুন। Sk.tv 5551 পক্ষ থেকে আপনাকে এবং দর্শক যারা ভিডিও দেখছে প্রত্যেকটা মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।